কে আসল মেজর ডালিম, ইনি নাকি ইনি? চলুন সেই সমীকরণটা আপনাদেরকে একটু মিলিয়ে দেখাই যে অ্যাকচুয়ালি কে রিয়েল এবং কে ফেক। আপনাদেরকে আমি প্রথমে একটা পত্রিকা দিয়ে সেটির প্রমাণ দেওয়ার চেষ্টা করব। সেই পত্রিকাটি হচ্ছে the daily Ittefaq. তারা গত 7 জানুয়ারি মেবি একটা সংবাদ উপস্থাপন করে এবং সেখানে তারা রিপোর্ট করেছে যে যে ব্যক্তি সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভে এসেছেন তিনি হচ্ছেন মেজর ডালিম, এবং যাকে পরে মানুষ বিভিন্ন ফেসবুকে ছড়াচ্ছে যে ইনি মেজর ডালিম না, মেজর ডালিম হচ্ছে ইনি, সে ব্যক্তি হচ্ছে মিনহাজুল ইসলাম বা মিনহাজ আরিফিন। সো এই পত্রিকার ভেতরে একটা বিষয় লুকিয়ে আছে, সেটি হচ্ছে যে যে সমস্ত পত্রিকা বা সংবাদ মাধ্যম সাংবাদিক ইলিয়াস হোসেনকে রেসপেক্ট করে তারা সবাই কিন্তু লেখে যে সাংবাদিক ইলিয়াস হোসাইন। আর যারা যে পত্রিকাগুলো সাংবাদিক ইলিয়াস হোসেনকে রেসপেক্ট করে না তারা কিন্তু লেখে যে বিশিষ্ট ইউটিউবার। আর এই the daily Ittefaq তিনি কিন্তু সেখানে লিখেছেন যে প্রবাসী ইউটিউবার। সো সেক্ষেত্রে সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতি তাদের সম্মান নেই, ঠিক আছে, তবে তারা যে নিউজটি করছে সেটা অ্যাকচুয়ালি সঠিক। সুতরাং তার পক্ষে দালালি করার কারণে যে তার বলবেন যে সে মেজর ডালিম, বিষয়টা এরকম নয়। কারণ সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি যে ব্যক্তিকে ওনার লাইভে এনেছেন তিনি কিন্তু মেজর ডালিম, সেটা কিন্তু প্রমাণিত একটা বিষয়। আর গুজব লীগ, যারা আওয়ামী লীগ যাওয়ার পরে বিভিন্ন রূপে ফিরে এসেছে, যেমন আনসার লীগ, রিক্সা লীগ, এরপরে মেবি কিস্তি লীগ, এরপরে এসেছে এই যে ফেসবুকে গুজব লীগ। এই গুজব লীগ আইসা তারপরে তারা শেখাচ্ছে বা ভুল ছড়াচ্ছে মানুষের কাছে যে আসলে এই ব্যক্তি মেজর ডালিম নয়, এই ব্যক্তি হচ্ছে মিনহাজ ইসলাম বা মিনহাজুল আরিফিন। আবার অন্যদিকে এই যে আল জাজিরার একজন প্রখ্যাত সাংবাদিক আছেন, ওনার নাম মেবি জুলকারনাইন স্যার, ওনার ছবির সাথেও কিন্তু মেজর ডালিমের চেহারা অনেকটা মিলে যায়। সো তাকেও দেখানো হচ্ছে যে এনাকে ধরে এনে বসানো হয়েছে যে ইনি মেজর ডালিম, মানে ভুলভাবে। সো এটা টোটালি কিন্তু একটা গুজব ছড়ানো হচ্ছে এবং বাংলাদেশের মানুষ কি পরিমাণে রেসপন্স করেছে সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওতে সেটা বলাই বাহুল্য। দেখেন 3-4 দিনে প্রায় সেখানে ভিউজ হচ্ছে 10 মিলিয়নের মতো। এবং যদি সে যদি ভুলভাবেই যদি সেখানে যদি প্রেজেন্ট করতো তাহলে বাংলাদেশে এতগুলো মিডিয়া যারা সবসময় সে এই সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে লেগে থাকে, সে একটা মিডিয়াও তাহলে কি বসে থাকতো তার বিরুদ্ধে ভিডিও বানানো থেকে? যদি সে ব্যক্তি যদি মেজর ডালিম না হতো তাহলে তো তারা উঠে পড়ে লাগতো যে সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে দেখিয়েছেন সে মেজর ডালিম নয়, সে অন্য ব্যক্তি। তাহলে এই মিডিয়াগুলো সর্বপ্রথম কথা বলতো, প্রথম আলো সর্বপ্রথম কথা বলতো, ডেইলি এই যে ইত্তেফাক, তারপরে আছে আপনার যে ডেইলি স্টার, এগুলো আগে কথা বলতো, কিন্তু তারা কথা বলে নাই কেন? কারণ তারা জানেন ইনি হচ্ছে রিয়েল মেজর ডালিম। আর ফেসবুকে যে গুজব লিক যারা ছড়াচ্ছে, যে ব্যক্তিকে, তিনি মেজর ডালিম নন, বরং তিনি হচ্ছেন মিনহাজ আরিফিন। সুতরাং সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওতে যিনি এসেছেন তিনি হচ্ছেন মেজর ডালিম। সো বিষয়টা আপনাদের কাছে অবশ্যই ক্লিয়ার হয়েছে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.